আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে যে বাড়িটি নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 16টা কলাম দিয়ে 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। যে বাড়িটা কলাম করে নিয়ে ছাদ করা হয়েছে, পরে গাঁথনি করা হয়েছে এবং লিংটন করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের এই বাড়িটার খরচ হয়েছে 14,50,000 টাকা। তাহলে এই বাড়িটা কমপ্লিট করতে আমাদের কত টাকা বাজেট যাবে? ইতিমধ্যে কাজ কিভাবে আমরা করেছি, কিভাবে ফাউন্ডেশনটা করেছি, পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আংশিক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। তাহলে একটি আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করব, কিন্তু বাড়িটাতে খরচ সেভ করে বাড়িটা নির্মাণ করব, তার কিছু কৌশল আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে সিঁড়ি প্লাস মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে একটি সেফটি গেট। এটা হচ্ছে একটি সেফটি গেট পার হয়ে আমরা পাবো হচ্ছে খুবই সুন্দর একটি ড্রয়িং এবং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাবো হচ্ছে সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং একটি কিচেন। তো বাড়িটার মূলত 4টা মাস্টার বেডরুম দিয়ে, দুইটা টয়লেট দিয়ে, একটি কিচেন দিয়ে এই বাড়িটির ড্রয়িংটা সাজানো হয়েছে। পুরো বিষয়টা আমরা একটু ধীরে ধীরে দেখব, তাহলে সুন্দরভাবে আপনি উপলব্ধি করতে পারবেন যে আসলে অল্প জায়গার ভিতরেও কীভাবে অসাধারণ মানের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক বন্ধু, যে আবার আসলে আমরা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করব, কিন্তু খরচটা কীভাবে সেভ করবো। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে সিঁড়ির কাজগুলো আপনি দেখতে পাচ্ছেন, আসলে সিঁড়িতে অনেক ভাইরা আছে লাইটিং করেন, আর সেই লাইটিং করার জন্য কিন্তু এমনইভাবে ওয়ারিংটা করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি লাইটিংয়ের কাজগুলো করতে পারবেন না। তাহলে দেখেন এই বাড়িটা ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা, কিন্তু তিনতলা করার মতো উপযোগী করেই ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। আপনি চাইলে সেম ফাউন্ডেশনটি করতে পারেন। তো এটা হচ্ছে 16টা কলাম দেওয়া হয়েছে, কিন্তু 16টা কলামে সম্পূর্ণ রড আমাদের ইউজ করা হয়েছে 16 মিলি রড, বেসে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড এবং গ্যারেট বিমেও রড ইউজ করা হয়েছে কিন্তু 16 মিলি রড। বেসটি ঢালাই করেছি 4 ফিট বাই 4 ফিট, গ্যারেট বিমটি ঢালাই করেছি 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং কলামের রড ইউজ করা হয়েছে 6 পিস, সেটা হচ্ছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলাম করা হয়েছে এবং সাইডে কিছু কলম দেওয়া হয়েছে আমাদের 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 4টা করে 16 মিলি রড দেওয়া হয়েছে। এমনইভাবে ফাউন্ডেশন দিয়ে আপনি বাড়িটা নির্মাণ করতে পারেন, খুবই অল্প বাজেটের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন। দর্শক বন্ধু, যে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভাই আমরা আরসিসি কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করছি, কিন্তু ডাইরেক্ট কলামের মাথায় ছাদটা করে নিয়ে আমরা পরে গাঁথনি করেছি এই বিল্ডিংটা। কিন্তু আমরা প্রায় বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি যে গাঁথনিটা কমপ্লিট করে নেওয়ার পরে আমরা ছাদটা করব, সেই ক্ষেত্রে আমার বিল্ডিংটা অনেক